কি আছে? না না,
ফাইনালি
উঠে যাবে না।
হ্যালো সবাইকে, আমি পারমিতা। আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। বাড়িতে এসেছিলাম, বেশ ভালোই মজাতে দিনগুলো কাটছিল, কিন্তু বাড়ি তো আবার ফিরতেই হবে নিজের জায়গায়, নিজের গন্তব্যস্থলে। তো মনটা একটু খারাপও ছিল, কারণ বাড়িতে এতদিন থাকার পর আবার Chandigarh ফিরছি বলে।
কোথায় যাচ্ছি আমরা এখন? হুম, তাই চলো,
আবার একটু আনন্দও ছিল বটে, কারণ কৃষ্ণেন্দুর সাথে দেখা হবে। ছেলে তো খুবই
যাবে গিয়ে
যাবে কি না?
এক্সাইটেড ছিল পাপার সাথে এতদিন বাদে দেখা হবে। দিনটি ছিল সোমবার, রাতেই আমাদের ট্রেন ছিল, তাই জন্য তাড়াতাড়ি করে খাবার দাবার খেয়ে রেডি হয়ে নিলাম।
কি হচ্ছে?
আর আগে
আরেকটা মজার বিষয় ছিল, আমার সাথে অনেক দিন বাদে মা যাচ্ছে। মা শুধু নয়, কাকিমুনি যাচ্ছে, ভাইও যাচ্ছে।
মানে ভালো লাগবে মানে একে
আচ্ছা বলো, চোর যেন না আসে।
চোর চোর না আসে শেষ হয়ে যাবে এটা।
তুমি যেহেতু চেক করবে।
তুমি কিন্তু চেক করবে এরকম করে।
হুম, নমো করো, আসি বলো, আবার আসবো
বাই, আবার আসবো, বাই।
বলো, দেখে রাখবে বাড়িটা।
দেখে দেখে রাখবে বাড়িতে।
হুম,
বসো, আসছি।
আসি, বাই বাই।
সারাক্ষণই কি এরকম করতে ইচ্ছা করে? তাই মানে আগে বলেছে তো।
নমস্কারের পর্ব সেরে আমরা লাগেজপত্র নামিয়ে নিচে চলে আসলাম। বোন যেহেতু যাচ্ছে না, মা সব গোছগাছ করে রেখে আসলো, বোনকে বুঝিয়ে দিল যে কি কি করবে না করবে। তারপর দেখতে দেখতে আমাদের টোটোও চলে আসলো, সব কিছু লাগেজপত্র তুলে নিলাম টোটোতে। আর কাকু আর বোন যাচ্ছিল আমাদেরকে ছাড়তে। বোন যেহেতু যেতে পারলো না, তাই মার মনটা খারাপ লাগছিল, কারণ মা বোনকে একা রেখে কোথাও বেশি দিনের জন্য যেতে চায় না। ওর যেহেতু অফিস আছে সেই জন্য আর ও যেতে পারলো না। ঠিক আছে, আমি ওকে বলে এসেছিলাম যে আর তুই সময় করে একেবারে দিল্লিতে চলে যাস, আমরা তো শিফট হবই, ওখানে কদিন থেকে মাকে নিয়ে আবার ফিরে চলে আসিস। নিজের বাড়িতে বেশি দিন থাকলে না মনটা বেশি খারাপ হয়ে যায়, মায়ায় আঁকড়ে ধরে মনে হয়। কিন্তু এবার যেহেতু জার্নিটা অন্যরকম, একা যাচ্ছি না, সেই জন্য একটু আনন্দ আনন্দ লাগছিল। ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেন যেহেতু মধ্যরাতের দিকে ছিল, তাই সকলেই প্রায় ট্রেনের লোকজন ঘুমন্ত জগতে।
তো আর ট্রেনটাও বেশিক্ষণ দাঁড়ায়নি, তাই কাকু আর বোনকে ঠিকঠাক করে টাটাও করতে পারিনি। আর ট্রেনে যখন উঠে সব লাগেজপত্র ঠিকঠাক জায়গায় রেখেছি, আর আমি এদিকে যেহেতু আমাদের বেডরোলগুলো ঠিকঠাক করে পাচ্ছিলাম না, সেই জন্য লোকগুলোকে বলতে গেছিলাম যে আমাদের বেডরোলগুলো দিয়ে দিন, নাহলে আমরা ঘুমাবো কী করে। তো লোকগুলো সাথে সাথে আমাদের বলছে আপনারা এইভাবেই শুয়ে পড়ুন, আর কালকে আমি সকালবেলায় দিয়ে দেবো। ঠান্ডার মধ্যে কি কুকড়ে ঘুমানো যায়, তাই না? সেই জন্য অনেক কষ্টে ওই লোকটাকে বলে কয়ে আমাদের সব কিছু বেডরোলগুলো পাওয়া হলো। তারপর অনেক রাতও হয়ে গেছিলো, তারপর ঘুমিয়ে পড়েছি সবাই। তো তারপর অনেক দেরি করেই সকালে ঘুম থেকে উঠেছিলাম। তো সকালে খাবার বলতে ওই মা যেহেতু অনেক কিছু খাবার করে এনেছিল, সেই জন্য আমাদের ওটা ব্রাঞ্চ হয়ে গেছিলো, মানে সকালের ব্রেকফাস্টও না ঠিক লাঞ্চও না, তাই আমরা একেবারে ব্রাঞ্চ করে নিয়েছি। আমার ফোনের চার্জটা একটু প্রবলেম হচ্ছিলো বলে আমার আর ভিডিওগুলো নেওয়া হয়নি। ট্রেনে একটাই কাজ সব থেকে বড় হচ্ছে খাওয়া দাওয়া করা। আর মাদের সাথে যেহেতু যাচ্ছিলাম, প্রচুর খাবার দাবার নিয়ে এসেছিলো, মানে রান্না করে তো এনেছিল, আবার এদিকে শুকনো খাবারও ছিল। এত খাবার দাবার খাওয়া হচ্ছিলো টাইমে টাইমে, কি বলবো আর। আর আমি একটু ভেবেছিলাম অনলাইন থেকে অর্ডার করে কিছু খাবো, যেহেতু ওম বলছিল চাউমিন খাবে, তো সেটা আর হয়নি, কারণ এতটাই লেট ছিল ট্রেনের, অর্ডার করেছি তারপরে আমার আবার টাকা বাপসে চলে এসছে। তো এই দেখতে দেখতে আবার পরদিন আমাদের সকালও হয়ে গেল, মানে যেই দিন আমরা নামবো সেদিন ছিল বুধবার। তো সেদিন আমাদের সকাল বারোটা নাগাদ নামার কথা ছিল, কিন্তু ট্রেন প্রায় সাত ঘন্টার মতন লেটে চলছিল। মানে আমরা যে কখন বাড়ি গিয়ে পৌঁছাবো সেটা এখনও আমরা জানি না। তো আমরা একটু হাঁটাহাঁটি করলাম, একটু খাবার দাবার নিলাম, একটু বিরিয়ানি নিয়েছিলাম। বিরিয়ানিটা তেমন ছিল না, কিন্তু ওই ভাতের একটা নেশা হয় না, তো ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছিলাম। ওই বাচ্চাদের যেহেতু ভাত খাওয়ানো না হলে মাদের মনটা কেমন করে না, তাই আর কি একটু দানা পেটে পড়লে মাদের একটু শান্তি, তেমন একটা ফিল হচ্ছিল। সাতটা বেজে গেল, আমরা এখনও আম্বালাতে দাঁড়িয়ে আছি। আম্বালা স্টেশনে এসে দাঁড়িয়ে আছে তো দাঁড়িয়ে আছে, তার পরের স্টেশনটাই Chandigarh.
মা, একটা একটা চুয়ে বলো, একটা চুয়ে আসলো।
প্রায় আটটার পর আমাদের এই বিখ্যাত ট্রেনটি আমাদের স্টেশন চত্বরে পৌঁছে দিল।
আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে পারবো। আর আমাদেরকে নিতে দীপ এসেছিলো, কারণ দীপের কলেজ হয়ে গেছিলো, তো রাত হয়ে গেছিলো বলেই আমাদেরকে নিতে চলে এসেছিলো। স্টেশনে নেমে দেখি এত ভিড়, মানে সূচ ফেলার জায়গা ছিল না। কেন কিসের জন্য সেটা তো জানি না, কিন্তু খুব ভিড় ছিল। তো গাড়ি করে যাব ভেবেছিলাম, কিন্তু এত লাগেজপত্র গাড়িতে নিয়ে যাওয়াটা খুব মুশকিল, কারণ এখানে তো সিএনজির গাড়িগুলোই বেশি, সিএনজির গাড়িতে লাগেজ নিয়ে যাওয়াটা খুব চাপের হয়ে যায়। তাই আমি বললাম যে না, অটো অটো করে নিই, টোটো তো এখানে অত অ্যাভেলেবেল নেই, অটোই নিয়ে নিয়েছি। তো অটো করে তো আমরা চললাম হাওয়া খেতে খেতে। তারপর আমরা মায়া গার্ডেনেও পৌঁছে গেলাম। তো পৌঁছে বেশ ভালো লাগছিল, কিন্তু একটু মনটা খারাপ লাগছিল, কারণ ওম পাপাকে খুঁজছিল, পাপাকে দেখতে পায়নি বলে ওর একটু আপসেট হয়ে গেছিলো।
ফাইনালি
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।
আমাদের বাড়িতে কত লোক।
টাটা।